ডিম ডুমুর কোনোদিনও নাম শুনেছো বা খেয়েছো? না খেয়ে থাকলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। তো চলো ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমে এখানে কেটে নিয়েছি ডুমুর। ডুমুরগুলো একদমই ছোট ছোট ছিল, তবে খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। আর কেটে নিয়েছি আলু, সিদ্ধ করে নিয়েছি চারটে ডিম। আমি এখানে ডবল কুসুমের ডিম নিয়েছি। আমি ডিমগুলোতে ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। তারপর ডিমগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তোমরা অনেকে ডিম না ভেজে রান্না করো, তবে ডিম ভেজে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ডিম ভাজার আগে না সাইডে কিছু দাগ দিয়ে তাহলে ডিমটা তেলের পরে দেওয়ার পরে কিন্তু ছিটে আসবে না। আমি ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর সেটা তুলে নেব। তারপর সেই তেলেতে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো। তারপর সেটা এই পিট পিট করে ভালো করে ভেজে নেব। আলুগুলো কিন্তু একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমি কিন্তু সব কিছুই আগে ভালো করে ভেজে নিয়েছি, তারপর রান্নাটা কিন্তু আমি শুরু করেছি। আর ডুমুরগুলো যেহেতু ছোটো ছোটো ছিল, তার আলুগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কেটেছি। দেখতে পাচ্ছি আলুগুলো একটু বাদামি কালার করে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আলুগুলো আমি তেলের থেকে তুলে নেব। তারপর সেই তেলেতে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে ডুমুর, মানে যে ডুমুরগুলো আমি কেটে রেখেছিলাম। কেটে রাখা সব ডুমুরগুলো দিয়ে ডুমুরগুলো কিন্তু আলাদা করে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। ডিম আর ডুমুর যদি একসাথে এইভাবে রান্না করা যায় না, তাহলে খেতে কি বলবো মাংসের থেকেও কিন্তু খেতে আরো বেশি সুন্দর লাগে। আর এই ডুমুরগুলো কুটতে না প্রচুর পরিমাণে সময় লেগেছে, কারণ ডুমুর কুটতে এমনি সময় লাগে, তাছাড়া ডুমুরগুলো অ্যাকচুয়ালি একদমই ছোট ছোট। তবে ডুমুরগুলো ছোট হলে কি হবে, ডুমুরগুলো খেতে এত সুন্দর ছিল না, তার জন্যই ধৈর্য ধরে কিন্তু কেটেছি। আমি ডুমুরগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপর সেটা তুলে নিয়েছি। আমি কিন্তু সব কিছু ভাজার সময় লবণ ব্যবহার করিনি, তোমরা সেটা কিন্তু লবণ দিয়ে ভাজতে পারো। তারপর আমি তেলের উপরে দিলাম কিছুটা পরিমাণে বাটার, তোমরা কিন্তু তেলও দিতে পারো। তারপরে আমি দিয়ে দিলাম জিরে, জিরেটা নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, সব কিছু একসঙ্গে বেটে কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু পেঁয়াজ আর টমেটো চাইলে তেলের পরে দিয়ে রান্নাটা করতে পারো। মশলা দিয়ে একটু নাড়িয়ে চেড়ে তার মধ্যে আমি দিলাম কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, তোমরা কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে মশলা একটু কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপর এর মধ্যে ভেজে রাখা আলু আর ডুমুর দিয়ে দিলাম। আলু আর ডুমুরটা দিয়ে একটুখানি কষিয়ে তার মধ্যে দিলাম পরিমাণ মতো জল, মানে তোমরা যে যেই পরিমাণে ঝোল রাখতে চাও। তবে কিন্তু খুব একটা বেশি পরিমাণে জল দেবো না, কারণ আমি একটু গামা গামা খাই করবো। আমি কিন্তু এখানে গরম জল দিয়েছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। আমি গরম জল বেশ অনেকটা পরিমাণে দিয়েছি। তারপর সে দশ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর তার মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে কিন্তু আমি আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। তারপর লবণ ছেঁকে দেখলাম লবণ ঠিক আছে, কেন ঠিক লাগলো তাই আর দিলাম না। দিলাম সামান্য পরিমাণে চিনি আর দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। তোমরা হয়তো ভাবতেই পারো ডবল কুসুমের ডিম আবার কি। ডবল কুসুমের ডিম মানে ডিমগুলো বড় বড় হবে আর ডিমের মধ্যে দুটো কুসুম থাকবে। ব্যাস আমি কিন্তু এইটুকুই ঝোল রাখবো। ব্যাস এবার নাড়িয়ে নামিয়ে রেডি হয়ে গেল ডিম ডুমুর। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন recipe দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বাই।